আমার আজকের ব্রয়লার মুরগি রান্নাটা এত বেশি মজা হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ব্রয়লার মুরগির রান্নাটা অনেকেই খেতে চায় না, কিন্তু সুন্দর করে যদি রান্না করা যায় তাহলে এই মাংসটা খেতে অনেক মজা। আমি এখানে একটা ব্রয়লার মুরগি নিয়েছি, সুন্দর করে কাটা বাছা করে পরিষ্কার করে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি পরিমাণে বেশ একটু বেশি হবে পেঁয়াজ কুচি দিয়েছি, আদা রসুনটাও আমি একটু বেশি নিয়েছি, আদা রসুনের পেস্ট। এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, গোটা জিরা আর গরম মশলা আইটেম, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ সবই আমি দিয়েছি। তবে আলাদা একটা মশলা দিয়েছি, মশলা বলেন আর যাই বলেন, আমি এই মশলাটা মশলা বলবো না কি বলবো, যাই হোক, এই ঝালের গুঁড়াটা এত বেশি মজা হয় যে একদম আপনারা বুঝতেই পারবেন না যে এটা কাঁচামরিচ।
কাঁচামরিচ শুকিয়ে নেওয়া হয়েছে আর কি।
তো অসময়ে কাজে লাগে, এখন তো কাঁচামরিচের অনেক দাম। তো আপনারা যারা সাশ্রয়ী করতে পছন্দ করেন তারা করে খেয়ে দেখতে পারেন, আসলেই অনেক মজা হয়। তো আমার মশলাটা সুন্দর মতো ভাজা হলে, কষানো হয়ে গেলে আমি এখানে মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। মুরগির আসল টেস্ট আসছে কিন্তু ভাজার উপরে, কষানোর উপরে। বেশি কষানো হলে বেশি মজা হয়। আমি এই মুরগিটা সুন্দর করে ভেজে নেব, মানে কষানোর মধ্যেই ভেজে নেব। আমি এই যে অনেকেই লবণ হলুদ দিয়ে ভেজে নেয়, আমি ওটা করি না। আমি মশলাটা সুন্দর করে ভেজে নিয়ে মশলার মধ্যে আর পানি দিই না, সরাসরি আমি মাংসটা দিয়ে দিই। দেখা যায় মাংস থেকে অনেক বেশি পানি ছেড়ে দেয়। এই মাংস থেকে যে পানি বের হবে সেই পানিটা দিয়েই আমার মাংসটা রান্না হয়ে যাবে। আমি অল্প জাল দিব এবং ঢেকে ঢেকে রান্না করব। আসলে মুরগি মজা হয় কিসে জানেন? কষানোর উপরে। ভালো করে আপনি ভেজে নেবেন, এক টুকরা লেবুর রস দিবেন, আর হচ্ছে বেশি করে কষালে মুরগির যে মুরগি মুরগির সেন্ট, বাজে স্মেলটা আর থাকবে না। তো আমি সামান্য একটু পানি দিয়ে দিয়েছি, যে আমি আসলে কোনো ঝোল রাখবো না, ভুনা ভুনা মতো করব। তো সামান্য একটু পানি দিয়েছি, পানিটুকু আমি না দিলেও পারতাম, তারপরও দিয়েছি একটু ভালো মতো রান্না করার জন্য আর কি, সামান্য একটু পানি দিয়েছি। আমার যদিও কাঁচামরিচের গুঁড়া, তবুও কিন্তু কালারটা অনেক সুন্দর এসেছে, আপনারা দেখেন। তো এরকম করে আপনারা খেয়ে দেখতে পারেন। এই মুরগিটা আপনারা রুটি দিয়ে, পরোটা দিয়ে বা ভাত দিয়ে, যা দিয়েই খাবেন অনেক মজা। এরকম করে বানিয়ে খেয়ে দেখেন, অনেক ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক দিবেন, আর আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টেই আমি এগিয়ে যাব। আজকের মতো এটুকুই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।